আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা শি মহান رب العالمিনে। যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ মহান رب العالمিনের পবিত্র আল কোরআনে সূরাতুল বাকারা 812 নম্বর আয়াত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন আলা ইন্নাহুম হুমুল উফসুদুন ওয়া লাকিন লা ইশউর। যার অর্থ জেনে লেখো তারা জানে না আল্লাহ এ আয় দ্বারা বলেন সমাজে কিছু ফাসাদকারী থাকবে তারা ফাসাদ সৃষ্টি করবে গোলমাল সৃষ্টি করবে একজনের কথা আরেকজন বলে ফাসাদ সৃষ্টি করবে আল্লাহ তালা তাদের প্রতি সতর্ক থাকতে বলছে এই ফাসাদী এতটাই ভয়ানক এতটাই ভয়ানক যে উসমান রাদিয়াল আনহু কে সার দেন এই উসমান রাদিয়াল আনহু নবী করিম সাল আলি সাল্লাম সব থেকে প্রিয় এক সাহাবি আল্লাহ রসুল বলতেন এই সাহাবি তুমি তো দুই নুনের অধিকারী উসমান রাদিয়াল আনহু দুইটা মেয়ে তার স্ত্রী ছিলেন তার জন্য বলতেন তুমি তো দুই নুরের অধিকারী আর সেই উসমান রাদিয়াল আনহু এই ফাসাদকারী সার দেন নেই এতটাই ভয়ানক ফাসাদকারীরা এই উসমান রাদিয়াল আনহুর এক ঘটনা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম সাহাবিদের নিকট বসলে ওই বসার স্থানে উসমান রাদিয়াল্লাহু আনছিলে তখন নবীকরিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই কূপটা যে কিনতে পারবে সে হলো জান্নাতি তখন উসমান রাদিয়াল্লাহু আনউধে সেই কূপের মালিকের সাথে কথা বলে ওই কূপের মালিক ছিল এক ইহুদি সেই ইহুদীকে বললেন তোমার এই কূপের দাম কত কত হা। তখন সেই কূপের ইহুদি মালিক বললেন না আমি এ কুপ বিক্রি করব না তখন উসমান রাদিয়াল্লাহ তনানু বলে তোমার কূপের মূল্য তুমি যত পারো বলতে পারো আমি কিন্তু রাজি তুমি বলো কত টাকা তখন ওই ইহুদি বলে আমি দিতে পারি বিক্রি করতে পারি একটা শর্তে সেটা কি কয় এই কূপের মালিক অর্ধেক আমার অর্ধেক তোমার হতে হবে কিভাবে কয় একদিন পানি উত্তোলন আমি করব আরেকদিন তুমি করবে তুমি কি রাজি

কতটায় ভানক আচরণ করছে ওই কারবারের ময়দান থেকে বেশি ভানক করছে উসমান রাদিয়াল্লাহু তাআলা সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআনাউ ছিলেন তিন নম্বর খলিফা এক নম্বর ছিলেন আবু বকর দুই নম্বর ছিলেন অমর তিন নম্বর ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআনহু এই উসমান রাদিয়াল্লাহু তাআনা যত খলিফা ছিলেন তার থেকে বেশি দীর্ঘদিনী বেশি ছিলেন খলিফা এই খলিফা আর উপর এতটাই ফাসাদ সৃষ্টি করেছেন সব বিদ্রোহীরা 40 দিন একটানা তার বাড়িতে কোন কাউকে যাইতে দেননি ঘিরেওয়ার করে রাখছে কারণ কি কারণটা হলো কি ওই ফাসাদকারীরা মিথ্যা প্রচলনা করছে কয় ওসমান হলো মিথ্যাবাদী ওসমান হলো গনিমতের মাল সে নিজের জন্য ভোগকল করছেন এবং অন্যান্য গোত্রে নিজের আত্মীয়-স্বজনদেরকে বসাইছে এরকম মিথ্যা প্রচার করে তাদের সামনে সামনেউপস্থাপনা করেন ওসমানকে আসমান রাজিয়াল এই বলে চল্লিশ দিন তার বাড়ি ঘেরোয়ার করে রাখছেন তার পানি বন্ধ করে দিয়েছেন যে কূপটা ছিল সে অক্ষ করে দিয়েছেন সাহাবিদের সেই কূপের পানিও তাকে পান করতে দেননি এতটা তার উপর জুলুম করছেন এই ফাসাদকারী আবু বাক্কার রাজিউল্লাহ ছেলে মোহাম্মদ তার সাথে তিনজন ব্যক্তি যা যাওয়ার পরে দেখেন উসমান রাজিউল্লাহ কোরআন পড়ছেন কোরআন পড়ার সামনে থেকে তাকে আবু বকর রাজ সে উসমান রাজিউল্লা তান আইনহুর দাড়ি ধরে টাল দেন টান দিয়ে মাটিতে ফেলে দেন তখন উসমান রাজিউল্লা তান বলেন হে আবু বকরের ছেলে মোহাম্মদ তুমি আজ যে কাজ করছো এইটা যদি আবু বক্কর যদি দেখে যাইতে তাহলে এই দিনটার থেকে আর কোনো দিন কষ্টের দিন থাকতো না আবু বক্কারের তখন এই কথা বলার সাথে সাথে তখন তার পিতার কথা মনে পড়ছেন তখন সে ঘর থেকে বের হয়ে যায় কিছু বিদ্রোহী মানুষ তখন সেইখানে উপস্থিত সে উসমান রাদের আগু কপালে সোনা দ্বারা আঘাত করে আঘাত করার সাথে সাথে রক্ত বের হয়ে যান ওই কোরআনের উপর ওই উসমান রাদের আগুর উপর তলার দিয়ে আঘাত করতে গেছে তখনই উসমান রাদের হাত বাড়িয়ে দিয়েছেন হাত বাড়িয়ে দেওয়ার সাথে সাথে হাতটা কেটে দ্বিখণ্ড হয়ে যায় তখন ওসমান রাজি আল্লাহ বলেন তাদেরকে এই বিদ্রোহীরা তোমরা শুনে তোমরা কিছুক্ষণ আগে যে হাতটা কাটলে এই হাতটা ইসলামের ইতিহাসের মধ্যে প্রথম হাত যে হাত দিয়ে কোরআন লেখা হয়েছে লিপিবদ্ধ করা হয়েছে সেই হাতটা তোমরা কেটে ফেললে তখন ইসমান রাজি আল্লাহ মাটিতে পড়ে যান মাটিতে পড়ে যাওয়ার পরে ওই বিদ্রোহীরা তার বুকে ছুরি চালান এক দুই তিন করে নয়টা ছুরি চালান ছুরি চালানোর পরে ওইখানে ছিলেন তার স্ত্রী স্ত্রী এসে তাকে বাঁচাইতে গেছেন তখন স্ত্রী বাঁচাইতে গেলে তারও হাতের আঙুল কেটে যান তিন নম্বর খলিফা আল্লাহ আল্লাহ রসল যাকে এত প্রিয় এত মাপবাক করতে তাকেও ছাড় দেননি তার জন্য আল্লাহ আলা এই পবিত্র আল কোরআনের বারো নম্বর আয়াতে বলে তোমরা ফাসাদ গাড়ি থেকে বিরত থাকো ফাঁসাদ গাড়ি থেকে তোমরা সচেতন থাকো আল্লাহ তালা আমাদের এই প্রতিটা আয়াত যদি এই এইভাবে যদি আমরা মানতে পারি এইভাবে যদি আলোচনা করে তাফসির করতে পারি তাহলে ইনশা আল্লাহ দিন বোঝা অতি সহজ অতি সহজ আল্লাহ তালা আমাদের বোঝার তৈরি দান করুক আমিন